আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন?
হ্যাঁ,
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তা আপনি গাড়ির রাইখা তেল টেল ঢুকাই দেন, আরেন
গাড়ি
গাড়ি বাসায় রাইখা তেল ঢুকাই দেন।
আমি তো একটু কাছে এই তেল তেল দিবে কে?
এটুক তেল আপনি খুললা রাইখা দিয়েন, এটুক তেল রাইখা দিয়েন খুললা।
হ্যাঁ, কোথায় রাখবেন?
অন কইতাম নি, কইতাম কই রাখবেন? আসেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? ফার্স্ট টাইম হচ্ছে অ্যাকশন ক্যামেরা সেট আপ করলাম হেলমেটে অ্যান্ড টেস্ট ড্রাইভে বের হলাম যে আসলে কীরকম সাউন্ড কোয়ালিটি, ভিডিও ফুটেজ আসে সেটা দেখার জন্য। তো দেখা যাক কেমন ফুটেজ আসে অ্যান্ড সাউন্ড কোয়ালিটি কি ঠিকঠাক আসে কিনা, নয়েজ কীরকম থাকে, এই জিনিসগুলো দেখবো। তো এর আগে কখনো আসলে আমার এরকম এক্সপিরিয়েন্স নেওয়া হয় নাই। এটা কি খুব শখ ছিল একটা অ্যাকশন ক্যামেরার। অবশ্য আমার পছন্দের তালিকায় ছিল গোপ্রো, কিন্তু অ্যাকশন ফাইভ প্রো যখন রিলিজ হলো এরপর থেকে আসলে গোপ্রোর থেকে মন উঠে গেছে। মনে হচ্ছিল যে যখনই নিব অ্যাকশন ফাইভ প্রোই নিব। তেল নিয়ে নিই। তেল নাই রে ভাইয়া, বন্ধ। আচ্ছা তেল নিতে চাইছিলাম বাট তেল তো নাই, দোকান বন্ধ। আমি সামনে থেকে নিয়ে নিব না। সো তেলের দোকান কোথায়? সামনে আছে কোথায়? প্রথমে তেল নিতে হবে, তেল একদমই কম বাইকে। আচ্ছা হ্যাঁ, যেটা বলতেছিলাম তখন, আমার আসলে ইচ্ছে ছিল গোপ্রো নেওয়ার, কিন্তু অ্যাকশন ফাইভ প্রো রিলিজ হওয়ার পর থেকে মাথা খারাপ হয়ে গেছে। গোপ্রো পছন্দের তালিকা থেকে out and Action five Pro in. Then decision নিলাম যে যদি অ্যাকশন ক্যামেরা নেই বা ব্লগিং ক্যামেরা নেই সেক্ষেত্রে অ্যাকশন ফাইভ প্রোই নিব। অ্যান্ড হলো তাই, আলহামদুলিল্লাহ কিনে ফেললাম অ্যাকশন ফাইভ প্রো। ওকে, আসসালামু আলাইকুম।
যাক, তেল নিয়ে নিলাম। এবার দেখি জুবায়ের ভাই কোথায়। আমাকে বললো বাজারে দাঁড়াইতে, বাট লেট করতেছে। উনি ভাবছে আমি বাইক আনি নাই, যার জন্য হয়তো বা আসতেছে আর কি পথে। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন?
হ্যাঁ,
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তা আপনি গাড়ির রাইখা তেল টেল ঢুকাই দেন। আরেন
গাড়ি
গাড়ি বাসায় রাইখা তেল ঢুকাই দেন।
আমি তো একটু কাছে এই তেল তেল দিবে কে?
এটুক তেল আপনি খুললা রাইখা দিয়েন, এটুক তেল রাইখা দিয়েন খুললা।
হ্যাঁ, কোথায় রাখেন?
অন কইতাম নি, কইতাম কই রাখবেন? আসেন। তুমি মাটির আদমকে। আচ্ছা, ক্যামেরা কেনার পর প্রথমবার দেখছে, সো
গাড়ির লোক ঠিক করে আনবো, সামনে চান না।
সারপ্রাইজ। এটা এটা
হ্যাঁ,
গুড।
এই
আপনার বন্ধু এখনো সিম কিনে নাই? এই পুলিশ কি ও পুলিশ মামারে দেখে ভয় লাগছে। মামাই যদি দাঁড় করায় ফেলায়। লাস্ট কয়েকদিন আগে আমাকে বাজারের ভিতরে দাঁড় করায় পাঁচশো টাকা নিয়ে গেছে। তো আমি এরপর থেকে খুব ভয়ে আছি, আমাকে দেখলে টাকা ধইরা টাকা নিয়ে যাবে। আমি এখনো লাইসেন্স করে নাই, যদি এটা অন্যায় অবশ্যই, তবে খুব দ্রুত ইনশাল্লাহ লাইসেন্স করে ফেলবো। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া, ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা।
তুমি সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু না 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 রে, যখন দুশ্মনেরই ডরে শিশু মুসা নবীরে, যখন দুশ্মনেরই ডরে সিন্ধুকে ভরিয়া দিলে ভাসায় সাগরে, প্রাণে ছিল যেথায় ভয় সেথায় পেল সে আশ্রয়, প্রাণে ছিল যাহার ভয় সেথা পেল সে আশ্রয়। তুমি সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু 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 তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু। এবার দেখি সাউন্ড টাউন্ড কিরকম আসছে।